আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে রয়েছেন। এবার বাংলাদেশ ব্যাংকের, আমাদের বাংলাদেশের যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংক খাতের ব্যাপারে আমাদের বিশ্ব ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক 10টি পরামর্শ দিয়েছে। সেই পরামর্শগুলা কি কি, এগুলা নিয়ে আলোচনা করব আজকের ব্যাংকে। যে এই ব্যাংকগুলা বাংলাদেশ ব্যাংকের কি কি নীতি প্রণয়ন করা দরকার, কি কীভাবে কাজ করলে আমাদের ব্যাংকের যে দুর্বলতা রয়েছে, ব্যাংক যে প্রবলেমের মধ্যে ব্যাংক খাত যে চলছে, এগুলো থেকে উত্তরণের জন্য আমাদের বিশ্ব ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক 10টা পরামর্শ দিয়েছে। সেই পরামর্শগুলা যদি বাংলাদেশ এর ব্যাংকগুলা পালন করতে পারে এবং সেই অনুসারে যদি বাংলাদেশ ব্যাংক কন্ট্রোল করতে পারে, তাহলে আশা করা যায় ব্যাংক খাতের সুশাসন নিশ্চিত হবে। সেগুলোর মধ্যে রয়েছে 10টি সুপারিশ করা হয়েছে। সেগুলো হলো ব্যাংক খাতের নীতি কাঠামো উন্নত করতে অগ্রাধিকার প্রদান। আমাদের যে নীতি ও কাঠামো রয়েছে এগুলা খুবই আধুনিক এবং মানসম্মত এবং বিশ্ব যে ব্যাংকগুলো রয়েছে পৃথিবীতে সেই ব্যাংকগুলার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুসারে নীতি ও সুশাসন প্রণয়ন করতে হবে। তারপরে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংক পুনর্গঠন করতে হবে। খেলাপি ঋণ ব্যবস্থাপনায় একটি শক্তিশালী কাঠামো তৈরি করতে হবে। সমন্বিত দেউলিয়া আইন প্রণয়ন করতে হবে। ব্যাংক আইন ও নীতি যথাযথ প্রয়োগ নিশ্চিত করতে হবে। শুধু আইন করলে হবে না, এর প্রয়োগও নিশ্চিত করতে হবে। জরুরি প্রয়োজনে তারল্য সহায়তা প্রদানের জন্য একটি নীতি কাঠামো তৈরি করতে হবে। যে কী নীতিতে কোনো ব্যাংক যদি প্রবলেম ব্যাংকের মধ্যে যায় বা বিপদের সম্মুখীন হয়, কীভাবে তারল্য সংকট প্রদান করবে বাংলাদেশ ব্যাংক। জরুরি প্রয়োজনে ব্যাংক নিয়ন্ত্রণ ও তদারকিতে আন্তর্জাতিক উত্তম চর্চাগুলোর অনুশীলন এবং কেন্দ্রীয় ব্যাংকের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করতে হবে। আমরা জানি আমাদের কেন্দ্রীয় ব্যাংক কিন্তু স্বাধীন না, অনেকটাই যেগুলো পলিটিক্যালভাবে এগুলো নিয়োগ হয়, এগুলা থেকে সম্পূর্ণ স্বাধীন করতে হবে, যাতে এটা কোনোভাবেই যে পলিটিক্যাল যে ইয়ে থাকে আপনার ব্যাংকগুলোতে যে নিয়ন্ত্রণ থাকে, বিভিন্ন রকম পলিটিক্যাল পার্টির যে লেজুর বৃত্তি থাকে, এগুলা থেকে বের হয়ে আসতে হবে। স্বাধীন বাংলাদেশ ব্যাংক গঠন করতে হবে। বিশ্বব্যাংক আরও বলেছে, বর্তমানে বাংলাদেশের ব্যাংক খাত উচ্চ খেলাপি ঋণের চাপে রয়েছে।
এছাড়া মূলধন স্বল্পতা, পরিচালন অদক্ষতা, সুশাসন ঘাটতি, নিয়ন্ত্রণ ব্যবস্থাকে কুক্ষিগত করা, ঋণ প্রদানের ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব বিস্তার, সুবিধাভোগীদের জন্য ঋণ প্রদানে গড়ে ওঠা ব্যবস্থা বছরের পর বছর ধরে ব্যাংক খাতের সক্ষমতাকে নষ্ট করে দিয়েছে বলে মন্তব্য করেছে সংস্থাটি। বিশ্বব্যাংক আরও বলেছে যে বাংলাদেশে একটা পলিসি হয় যে দুইটা ব্যাংক একত্রে, তুমি আমার ব্যাংক থেকে ঋণ নাও, আমি তোমার ব্যাংক থেকে ঋণ নেব, এই যে পলিসি আছে এগুলোর ব্যাপারেও বিশ্বব্যাংক বলেছে যে আইনি ফাঁকফোকরের মাধ্যমে পারস্পরিক সম্পর্ক ব্যবহার করে নানা ধরনের ঋণ অনিয়মের ঘটনা ঘটানো হয়েছে। ব্যাংক পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষ যোগসাজশে ঋণের নামে ব্যাংকের অর্থ আত্মসাৎ করা হয়েছে। এছাড়া বলা যায় যে বাংলাদেশের মোট সম্পদ মূল্য 21,200 মার্কিন ডলার। 2021 সালের জুন পর্যন্ত বাংলাদেশের মোট সম্পদ মূল্য কত? 21,200 মার্কিন ডলার, যা বাংলাদেশের আর্থিক খাতের মোট সম্পদের 88% রয়েছে এবং দেশীয় জিডিপির 50%ই রয়েছে আমাদের এই ব্যাংক খাতের কাছে, এবং সম্পদের 70% রয়েছে আমাদের বেসরকারি ব্যাংকের কাছে, 25% রয়েছে সরকারি ব্যাংকের কাছে, আমরা যে আমানতগুলো রয়েছে সেগুলো, এবং 4% রয়েছে বহুজাতিক বিদেশি ব্যাংকগুলোর। বিশ্বব্যাংক আরও বলেছে যে ব্যাংক খাত দীর্ঘদিন ধরে অদক্ষতা ও কাঠামোগত দুর্বলতা, দুর্বল সুশাসন, নিয়ন্ত্রণ ব্যবস্থা কুক্ষিগত করা, রাজনৈতিক বিবেচনায় ঋণ বিতরণের সমস্যা ভুগছে। এছাড়া 2023 সালে ব্যাংক কোম্পানি আইন সংশোধন করা হয়েছে শুধুমাত্র রাজনৈতিকভাবে ব্যাংক গঠন, নতুন ব্যাংকের অনুমোদন দেওয়ার জন্য, এবং যে ব্যাংকগুলা অনুমোদন দেওয়া হয়েছে এগুলো সম্পূর্ণ দেওয়া হয়েছে রাজনৈতিক বিবেচনায়। রাজনৈতিক বিবেচনায় যখন একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ওঠে তখন সেখানে তো অনিয়ম হবেই। এছাড়া 2017 সালে একটি গোষ্ঠী প্রায় 7টি ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়েছে। 2023 সালে 8টি ব্যাংকের পরিচালনা পর্ষদের মধ্যে পারস্পরিক ঋণের পরিমাণ ছিল 370 কোটি মার্কিন ডলার। চিন্তা করেন, পারস্পরিক ঋণ, যে তুমি আমার ব্যাংক থেকে ঋণ নাও, আমি তোমার ব্যাংক থেকে ঋণ নেব। এছাড়া বাণিজ্যিক ব্যাংকের অনুমোদন বিষয়টি রাজনৈতিক হাতিয়ার হিসাবে বিবেচনা করা হয়েছে।
এছাড়া ২৩ সালের ব্যাংক কোম্পানি আইন সংশোধন করা হলেও একটি পরিবারের পর্ষদে থাকার মেয়াদ ১২ বছর উন্নতি করার মাধ্যমে এই খাতে দীর্ঘদিনের রাজনৈতিক যে নিয়ন্ত্রণের সম্ভাবনা বাড়িয়ে দিয়েছিল। মালিকানাধীন ব্যাংকগুলোর দুর্বল প্রশাসন দীর্ঘায়িত পুঞ্জীভূত এক সমস্যা। এই সমস্যার সমাধান না হওয়ায় বিশাল আকার আর্থিক ও আর্থিক খাতের অস্থিতিশীলতার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা জানি আমাদের কিন্তু শেয়ার বাজারও ধ্বংস হয়ে গেছে। শেয়ার বাজারে কোটি কোটি বিনিয়োগকারী তারা কিন্তু মুখ ফিরে নিয়ে আসছে। এখনও কিন্তু আমরা আস্থা ফেরাতে পারছি না, সেই যে আস্থা হারিয়ে গেছে। শেয়ার বাজার হচ্ছে একটি দেশের অর্থনীতির প্রাণ, সেটাও কিন্তু হারিয়ে গেছে আমাদের দেশের। ব্যাংক খাতের অস্থিরতা অর্থনৈতিক কর্মকাণ্ডকে যেমন ব্যাহত করে, তেমনি বিনিয়োগের আস্থাও দুর্বল করে দেয়। এর ফলে বছরে গড়ে জিডিপি প্রায় ৭% ক্ষতি হয়, চিন্তা করেন। এই হচ্ছে আমাদের দেশের ব্যাংক খাতের অবস্থা। ব্যাংক খাত প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। আমাদের যারা সাধারণ আমানতকারী রয়েছি তাদের আমানত আজ বিপদগ্রস্ত। অনেকেই অনেক ব্যাংকে টাকা রেখে তুলতে পারছে না। আমরা বিপদের মধ্যে রয়েছি। আশা করি এই সরকার দ্রুততার সাথে ব্যাংক আইন সংশোধন করে বিশ্ব ব্যাংকের এবং আন্তর্জাতিক সমস্ত যে ব্যাংকগুলা পরিচালিত হয় সেই রকম নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে দেশের অর্থনীতিকে বেগবান করবে এবং যারা ভালো গ্রাহক তারা ঋণ পাবে, যারা মন্দ গ্রাহক, যারা ঋণের টাকা বিদেশে পাচার করে, ঋণটাকে অপব্যবহার করে, তাদের শাস্তিমূলক ব্যবস্থা হবে। দেশের পাচার রোধ করবে, টাকা পাচার রোধ হবে, দেশের জিডিপি, দেশের বিনিয়োগ বৃদ্ধি করে দেশ উন্নত সমৃদ্ধ দেশ হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আশা করি আমাদের গভর্নর মহোদয় বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করে দেশের ব্যাংক খাতে সুশাসন নিশ্চিত করবেন। ধন্যবাদ সবাইকে। ডিপোজিটরদের অর্থ বা আমানত সুরক্ষিত থাকুক এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।